বেদকে কিভাবে ব্রাহ্মণরা হাজার হাজার শাখায় বিভক্ত করেছে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আমি তাপস বিশ্বাস, আজকের আলোচনায় আপনাদের মাঝে আমি উপস্থিত আছি। আজকের আলোচনার বিষয় হলো বেদকে হাজার হাজার ভাবে বিভক্ত করেছে কারা? কারা একটা বেদকে হাজার হাজার ভাবে বিভক্ত করে গন্ডগোল, ফ্যাসাদ, মতবিরোধ, বেদের বিভিন্ন শাখা প্রশাখা সৃষ্টি করেছে? কারা গন্ডগোল করেছে? বেদকে কাটাছেঁড়া করেছে কারা? আজ আলোচনার মূল উদ্দেশ্য এটি। আপনারা দেখবেন আমরা যখনই আলোচনা করি তখনই দেখবেন এক শ্রেণীর কিছু দর্শক আসে, তারা বলেন যে বেদ মুসলমান পিরিয়ডে ভাগ করেছে, মুসলমানরা বেদকে আহ উল্টো পাল্টা করেছে, বেদের মধ্যে বিভিন্ন মন্ত্র ঢুকিয়েছে, এ করেছে সে করেছে, বিভিন্ন কথাবার্তা। আজ বৈদিক শাস্ত্র থেকেই আপনাদের প্রমাণ দেব বেদ মুসলমানরা নয়, ব্রাহ্মণরাই বহুধা বিভক্ত করেছে। তার প্রমাণ দেব আজ আপনাদের আমি বিষ্ণু পুরাণ থেকে। হ্যাঁ, ঠিক শুনেছেন, বৈদিক ধর্ম গ্রন্থ, স্বীকৃত গ্রন্থ বিষ্ণু পুরাণ, তার থেকে প্রমাণ দেব যে এই বেদকে কিভাবে ব্রাহ্মণরা হাজার হাজার শাখায় বিভক্ত করেছে এবং আজ এখনো পর্যন্ত কোন শাখা আমরা পাই। মনে করুন একটা মাত্র বেদ ছিল, সেটাকে চারটে ভাগে বিভক্ত করলেন বেদব্যাস। আপনারা প্রত্যেকে জানেন বেদব্যাস সে আবার তার চারজন শিষ্যকে এক একটা বেদের ভাগ দিলেন, তাদের অধিকার দিলেন। তারা আবার তার শিষ্যকে ওই এক একটা একটাই বেদকে, মানে তারা যে এক ভাগ পেল সেই ভাগকে খণ্ড খণ্ড করে তার শিষ্যদের দিল, তারা আবার তার শিষ্যদের খণ্ড খণ্ড করে দিল। এইভাবে হাজার হাজার শাখা প্রশাখা তৈরি হয়েছে। তার মধ্যে থেকে মাত্র একটি শাখা বা দুটি শাখা এখন মাত্র টিকে রয়েছে। দক্ষিণ ভারতে একটা শাখা, আর আমাদের এই উত্তর ভারত এবং পূর্ব ভারতে একটি শাখা, মাত্র দুটি শাখা টিকে রয়েছে। তাও তা নিয়ে বিতর্ক। কেউ বলেন যে এটি মাত্র শঙ্করাচার্যের সময় রচিত, কেউ বলেন না এটা তারও পরে, যদিও এর কোনো এভিডেন্স আমাদের কাছে আজও পর্যন্ত পাওয়া যায়নি। বেদের যে প্রাচীনতম পাণ্ডুলিপি আমাদের কাছে রয়েছে সেটি বর্তমান পাকিস্তানে অবস্থিত গিলগিট নামক যে স্থান, সেই গিলগিট স্থানে গিয়ে প্রাপ্ত তিরিশটি ঋগ্বেদের ছিঁড়া পাতা। তার মধ্যে থেকে দুটি হচ্ছে ভোজ্যপত্রে আর আঠাশটাই হচ্ছে কাগজের। আবার কাগজ কবেকার আপনারা আশা করি বুঝে যাবেন যে কত নবীন আমাদের এই ঋগ্বেদের যে পাণ্ডুলিপি পাওয়া গিয়েছিল।
এবার কথা হচ্ছে সেই যে প্রাপ্ত যে ঋগ্বেদের পৃষ্ঠাগুলো, সেগুলোকে কার্বন টেস্টিং করে দেখা গেছে চোদ্দশো ষাট থেকে চৌষট্টি সালের মধ্যে রচনা করা হয়েছিল। আজ থেকে পাঁচশো ষাট বছর আগের খুব বেশি হলে প্রাচীনতম পাণ্ডুলিপি বেদের আমাদের কাছে রয়েছে, তার পুরনো কোনো পাণ্ডুলিপি নেই, আজও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি, যা রাখা রয়েছে পুনে পাণ্ডুলিপি সংরক্ষণ কেন্দ্রে। এটা আশা করি আপনারা, আমি বহুবার আলোচনা করেছি, লাইভেও পর্যন্ত আমি দেখিয়েছি প্রুফ। যাই হোক, আর আমার যে বই আছে, নতুন বই শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস, এই বইটাতে বিস্তারিত এই সমস্ত নিয়ে লিখেছি এবং তিনশো ছত্রিশ পাতার বই। আশা করি ওই বইটা আপনাদের কাছে থাকলে একদম ব্রহ্মাস্ত্র আপনারা হাতে পেয়ে যাবেন। আর যে সমস্ত ভক্তরা শ্রীহরি লীলামৃত খোঁজেন, আদি শ্রীহরি লীলামৃত, তাদের জন্য সুখবর, আমার বই যারা বিক্রি করে সত্য অনুসন্ধানী লাইব্রেরি, তাদের কাছে শ্রীহরি উপনিষদ, তারপরে আমার আসল ভগবানের সন্ধানে, শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস এবং শ্রীহরি লীলামৃত পাওয়া যাচ্ছে, আদি শ্রীহরি লীলামৃত। যাদের শ্রীহরি লীলামৃত সংগ্রহ করার ইচ্ছা, তারা এই সত্য অনুসন্ধানী যে লাইব্রেরি, আমি নাম্বার দিচ্ছি স্ক্রিনে দেখুন, এখানে ফোন করুন, আপনারা পেয়ে যাবেন। তবে আর কথা না বাড়িয়ে চলুন আপনাদের নিয়ে যাই যে বেদ কারা কিভাবে বিভক্ত করলো।
শ্রী বিষ্ণু পুরাণ গীতা প্রেস গোরক্ষপুর থেকে প্রকাশিত এই গ্রন্থটি। এই বিষ্ণু পুরাণের তৃতীয় অংশের চতুর্থ অধ্যায়ে আপনাদের আমি নিয়ে যাচ্ছি। সেখানে সাত নম্বর শ্লোক থেকে আমরা শুরু করব। দেখুন, আমরা চলে এসেছি বিষ্ণু পুরাণের তৃতীয় অংশের চতুর্থ অধ্যায়ে। এখানে বলছেন ঋগ্বেদের শাখাসমূহের বিস্তার। এখানে সাত নম্বর শ্লোক থেকে আমরা শুরু করছি। দেখুন, আপনাদের আমি দেখিয়ে রাখছি, এই হচ্ছে মূল শ্লোকসমূহ, দেখে নিন। সাত নম্বর যে অনুবাদ, সেখান থেকে কি বলছে আমরা দেখে নেব। শ্রদ্ধেয় দর্শক, সকলের বোঝার সুবিধার্থে দুটো কথা প্রথমেই বলে নেব যে এই বিষ্ণু পুরাণ বেদব্যাসের পিতা পরাশর বলছেন আর মৈত্রেয় শুনছেন। এখানে পরাশর ঋষি বলা শুরু করছে মৈত্রেয়কে, সেখান থেকে শুরু করছি। এর কারণে আর একটা শ্লোক আমরা এক্সট্রা নিয়ে নেব, ছয় নম্বর শ্লোকটা আমার সাথে যোগ করব, আপনাদের সুবিধা হবে বুঝতে। তাহলে বিষ্ণু পুরাণের তৃতীয় অংশের চতুর্থ অধ্যায়ের ছয় নম্বর শ্লোক থেকে আমরা শুরু করছি। এখানে ছয় নম্বর শ্লোকের অনুবাদে বলা হচ্ছে, হে মৈত্রেয়, দ্বাপর যুগে আমার পুত্র মহাত্মা কৃষ্ণদ্বৈপায়ন যেভাবে বেদের বিভাগ করেছিলেন তার যথাযথ বর্ণনা শোনো। সাত নম্বর শ্লোকের অনুবাদ। শ্রী ব্রহ্মার প্রেরণায় যখন শ্রী ব্যাস বেদের বিভাগ করার উপক্রম করেন, তখন তিনি বেদের অন্ত পর্যন্ত অধ্যয়ন করতে সক্ষম চারজন ঋষিকে শিষ্য নিযুক্ত করেন।
তাদের মধ্যে সেই মহামুনি পৈলকে ঋগ্বেদ, বৈশম্পায়নকে যজুর্বেদ, জৈমিনীকে সামবেদ এবং সেই মতীয়মান ব্যাসদেবের সুমন্ত নামক শিষ্য অথর্ববেদের জ্ঞাতা হন। এছাড়া সুত জাতির মহাবুদ্ধিবিদ্বান রোমহর্ষণকে মহামুনি ব্যাসদেব ইতিহাস ও পুরাণের বিদ্যার্থীরূপে গ্রহণ করেন। পূর্বে যজুর্বেদ একটি ছিল, তিনি তাকে চার ভাগ করেন, তাই তাকে চাতুর্হোত্রের প্রবৃত্ত হয় এবং সেই চাতুর্হোত্র বিধি দ্বারাই তিনি যজ্ঞানুষ্ঠানের ব্যবস্থা করেন। ব্যাসদেব যজু থেকে অথর্যু, Rig থেকে হোতার, সাম থেকে উদ্গাতার এবং অথর্ববেদ থেকে ব্রহ্মার কর্মের স্থাপনা করেন। তারপর তিনি Rig এবং যজুশ্রুতিগুলি উদ্ধার করে ঋগ্বেদ এবং যজুর্বেদ এবং সামশ্রুতি থেকে সামবেদ রচনা করেন। হে মৈত্রেয়, অথর্ববেদের দ্বারা ভগবান ব্যাসদেব সম্পূর্ণ রাজকর্ম এবং ব্রহ্মতত্ত্বের যথাযথ ব্যবস্থা করেন। ব্যাসদেব এইভাবে একটি বৃক্ষকে চার ভাগ করেন। পরে সেই বিভক্ত হওয়া সেই চার ভাগ থেকে বেদরূপ বৃক্ষ বন উৎপন্ন হয়। শ্রদ্ধেয় দর্শক, এখানে দেখুন পড়ে দিলে ও পরিষ্কার বললো যে ব্যাসদেব একটাকে চার ভাগ করলো। এবার এরপর এই ব্যাসদেবের যে শিষ্যর শিষ্যরা আছে, যাদের এই এক একটা ভাগের দায়িত্ব দেওয়া হলো, তারা তার শিষ্যদের দিয়ে এক বেদ থেকে বেদরূপ বনে পরিণত হলো, অর্থাৎ বেদরূপ কাননে উৎপন্ন হলো। যাই হোক, কীভাবে হলো আমরা সেটি দেখব এবার। হে বিপ্র, প্রথমে পৈল ঋগ্বেদরূপ বৃক্ষকে দুটি ভাগে বিভক্ত করেন এবং সেই দুই শাখা শিষ্য ইন্দ্রপ্রমতি এবং বাষ্কলকে পাঠ করান। বাষ্কলও তখন শাখাকে চার ভাগ করেন এবং তিনি তার বৌদ্ধ ইত্যাদি নিজের শিষ্যদের প্রদান করেন। হে মুনি, বাষ্কলের শাখার সেই চার প্রতিশাখাগুলি তার শিষ্য বৌদ্ধ, অগ্নিমাণ্ডক, যাজ্ঞবল্ক্য এবং পরাশর গ্রহণ করেন। হে মৈত্রেয়, ইন্দ্রপ্রমতি তার প্রতিশাখা নিজ পুত্র মহাত্মা মান্ডুকেয়কে পাঠ করান। এইভাবে শিষ্য প্রশিষ্য ক্রমে সেই শাখা পুত্র এবং শিষ্যদের মধ্যে প্রচারিত হয়। এই শিষ্য পরম্পরাতেই শাকল্য বেদমিত্র এই সংহিতা পাঠ করেন এবং সেটি পাঁচ অনুশাখায় বিভক্ত করে নিজের পাঁচ শিষ্যকে পাঠ করান।
তার পাঁচ শিষ্যের নাম শোনো। হে মৈত্র, এ পাঁচ পুরুষ হলেন মুদগল, গোমুখ, বাৎস, শালীয় এবং মহামতি শরীর। হে মুনিসত্তম, তার এক অন্য শিষ্য শাকপূর্ণ তিন বেদ সংহিতা এবং চতুর্থ একটি নিরুক্ত গ্রন্থ রচনা করেন। এখানে ব্র্যাকেটের মধ্যে রয়েছে সেই সংহিতাগুলি অধ্যয়নকারী তার শিষ্য। এরপরে বলছেন মহামুনি ক্রৌঞ্চ বৈতালিক ও বলাক ছিলেন এবং আবার ব্র্যাকেটে রয়েছে নিরুক্তের অধ্যয়নকারী। এক চতুর্থ শিষ্য বেদ বেদাঙ্গের পারগামী নিরুক্তকার হয়েছিলেন। এইরূপ বেদরূপী বৃক্ষের প্রতি শাখাগুলি থেকে অনুশাখাসমূহের উৎপত্তি হয়েছিল। হে দ্বিজোত্তম, বাষ্কল আরও তিন সংহিতা রচনা করেন। তার ব্র্যাকেটে রয়েছে সেই সংহিতাগুলি অধ্যয়নকারী শিষ্য হলেন কালায়নী, গার্গ এবং কথাজব। যারা এই রূপ সংহিতা রচনা করেন তাদের বলা হয় বহবৃচ। শ্রদ্ধেয় দর্শক, বিষ্ণু পুরাণের তৃতীয় অংশের চতুর্থ অধ্যায়ের ছয় নম্বর শ্লোক থেকে নিয়ে আমরা ছাব্বিশ নম্বর শ্লোক পর্যন্ত দেখলাম। এখানে ঋগ্বেদ কিভাবে শাখা, অনুশাখা, উপশাখায় বিভক্ত হয়েছে এবং কারা করেছে সেটি আমরা দেখলাম। এইবার বিষ্ণু পুরাণের তৃতীয় অংশের পঞ্চম অধ্যায়ে আমরা চলে এসেছি। এখানে যজুর্বেদ এবং তৈত্তিরীয় যজু শাখাসমূহের বর্ণনা, কে কিভাবে এটি করেছে, কিভাবে হয়েছে তার বিস্তারিত এক থেকে তিরিশ নম্বর শ্লোক পর্যন্ত, অর্থাৎ পঞ্চম অধ্যায়টি সম্পূর্ণ আমরা দেখব। তারপরে আবার আমরা ষষ্ঠ অধ্যায়েও যাব, এই তৃতীয় অংশের ষষ্ঠ অধ্যায়, সেখানে সামবেদ শাখাসমূহের এবং অষ্টাদশ পুরাণ, চতুর্থ চতুর্দশ বিদ্যা বিভাগ বর্ণনা এ সম্পর্কেও আমরা কিঞ্চিত দেখে নেব। তাহলে আপনাদের সম্পূর্ণ ধারণাটা হয়ে যাবে যে এদের যে শাস্ত্র বেদাদি কারা কিভাবে নষ্ট করেছে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো আসুন আমরা বিষ্ণু পুরাণের তৃতীয় অংশের পঞ্চম অধ্যায় থেকে শুরু করি। পঞ্চম অধ্যায় শুক্ল যজুর্বেদ এবং তৈত্তিরীয় যজুর শাখাসমূহের বর্ণনা। দেখুন, এ হচ্ছে মূল শ্লোকসমূহ। আমি আপনাদের তিরিশটা শ্লোকই দেখিয়ে রাখছি, দেখে নিন মূল শ্লোক।
এই হচ্ছে তিরিশটি শ্লোক। এর অনুবাদ আমি পরস্পর পাঠ করে যাচ্ছি এক থেকে নিয়ে ত্রিশ পর্যন্ত। ঠিক আছে, আপনারা মন দিয়ে শুনুন, বুঝতে পারবেন যে যজুর্বেদ কিভাবে শাখা উপশাখায় পরিণত হয়েছে এবং গুরুকে ত্যাগ করেও কিভাবে যজুর্বেদের নতুন একটা শাখার আবির্ভাব হয়েছে সেটাও জানতে পারবেন। তবে শুনুন। শ্রী পরাশর বললেন, হে মহামুনি, ব্যাসদেবের শিষ্য বৈশম্পায়ন যজুর্বেদরূপ বৃক্ষের সাতাশটি শাখার রচনা করে নিজ শিষ্যদের পাঠ করান এবং শিষ্যগণও ক্রমশ তা গ্রহণ করেন। হে দ্বিজ, তার পরম ধার্মিক এবং সর্বদা গুরু সেবায় তৎপর একজন শিষ্য ছিলেন ব্রহ্মরাত। তার পুত্র হলেন যাজ্ঞবল্ক্য। ব্র্যাকেটে এখানে রয়েছে, আমি ব্র্যাকেটটুকু পড়ে দিই। কোনো এক সময় সমস্ত ঋষিগণ একত্রিত হয়ে এক নিয়ম করেছিলেন যে, ব্র্যাকেট শেষ। এবার বলছে যে মহামেরুর উপর স্থিত আমাদের এই সমাজে সম্মিলিত না হবেন তাকে সাত রাত্রির মধ্যে ব্রহ্মহত্যার পাপ স্পর্শ করবে। হে দ্বিজ, মুনিরা এইভাবে যে সময় নির্দিষ্ট করেছিলেন একমাত্র বৈশম্পায়নই তা ভঙ্গ করেছিলেন। তারপর তিনি প্রমাদবশত পায়ের ছোঁয়া লাগা নিজ ভাগ্নেকে হত্যা করেন। তখন তিনি তার শিষ্যদের বলেন, হে শিষ্যগণ, তোমরা কোনো প্রকারে চিন্তা ভাবনা না করে আমার জন্য ব্রহ্মহত্যা দূর করা ব্রত গ্রহণ করো। যাজ্ঞবল্ক্য তখন বলেন, ভগবান, এই ব্রাহ্মণেরা সব অত্যন্ত তেজহীন, এদের কষ্ট দেওয়ার কি প্রয়োজন? আমি একাই এই ব্রত অনুষ্ঠান করব। গুরু বৈশম্পায়ন তাতে ক্রোধান্বিত হয়ে মহামুনি যাজ্ঞবল্ক্যকে বলেন, আরে ব্রাহ্মণদের অবমাননাকারী, তুমি আমার কাছে যা কিছু শিখেছ তা সব ত্যাগ করো। তুমি এইসব দ্বিজশ্রেষ্ঠদের তেজহীন বলেছ। তোমার মতো আদেশ ভঙ্গকারী শিষ্যের আমার কোনো প্রয়োজন নেই। যাজ্ঞবল্ক্য বললেন, হে দ্বিজ, আমি ভক্তিবশত এই কথা বলেছি, আমারও আপনার কোনো প্রয়োজন নেই। এই নিন, আমি আপনার কাছে যা কিছু শিখেছি সব এখানে সঞ্চিত আছে। শ্রী পরাশর বললেন, এই কথা বলে মহামুনি যাজ্ঞবল্ক্য রুধিরপূর্ণ মূর্তিমান যজুর্বেদ বমন করে তাকে দিলেন এবং স্বেচ্ছায় সেই স্থান ত্যাগ করলেন। হে দ্বিজ, যাজ্ঞবল্ক্যের বমন করা সেই যুজিশ্রুতি অন্য শিষ্যগণ ব্যগ্রতাসহ তিতিরের মতো গ্রহণ করলেন। তাই এদের বলা হলো তৈত্তিরীয়।
হে মুনিসত্তম, যে বিপ্রগণ গুরু প্রেরণায় ব্রহ্মহত্যা বিনাশক ব্রতের অনুষ্ঠান করেছিলেন, তারা সকলে ব্রতাচরণের জন্য যজুর শাখাধায়ী চরকার্যুদ হলেন। তারপর যাজ্ঞবল্ক্য যজুর্বেদ প্রাপ্তির আকাঙ্ক্ষায় প্রাণ সংযম করে সংযত চিত্তে ভগবান সূর্যের আরাধনা করেন। শ্রদ্ধেয় দর্শক, এখানে পড়ার মাঝখানে আমি কথা বলিনি, এর কারণ হলো যে অনেকে আমার সাথে সাথে হয়তো বা পড়ছেন, তাদের ব্যাঘাত ঘটতে পারে। এবার একটা যেহেতু প্যারা পেয়েছি, একটা দাঁড়াবার জায়গা পেয়েছি, এবার দুটো কথা অবশ্যই বলতে হয় যে যাজ্ঞবল্ক্য তার গুরুদেবের সঙ্গে অর্থাৎ বৈশম্পায়নের সঙ্গে গণ্ডগোল করে চলে যাচ্ছেন। কি কারণে গণ্ডগোল? না, বৈশম্পায়ন সবাইকে বলেছে ব্রহ্মহত্যা দূর করার ব্রত করতে। যাজ্ঞবল্ক্য বললেন যে না গুরুদেব, এই যে তেজহীন রোগা রোগা ব্রাহ্মণ, এদের দিয়ে করার দরকার নেই, আমি একা করি। এতেই কিন্তু বৈশম্পায়ন রেগে গেলেন, শিষ্যকে ত্যাগ করলেন, হ্যাঁ তোমার মতো শিষ্য আমি চাই না। তখন সেই যে মানে অল্পতেই রেগে যাওয়া গুরুদেব, তাকে তার শিষ্যটাও দেখুন ঠিক তদ্রূপ আর চড়াত করে রেগে গেলেন, বললেন গুরুদেব আমি আপনাকে এইভাবে বলিনি, আপনি যখন এটা ধরে নিয়েছেন আমিও আপনাকে চাই না। তো গুরুদেব বললেন তাহলে আমার জ্ঞান ফেরত দাও। এ বলে ঠিক আছে ফেরত দিচ্ছি, তুমি যা শিখেছো তা ফেরত দাও। যখন বলেছেন গুরুদেব, শিষ্য ফেরত দিচ্ছে। কিভাবে ফেরত দিচ্ছে? যে জ্ঞান সে শিখেছিল এতদিন ধরে, যজুর্বেদের যে জ্ঞান শিখেছিল সেটি সে বমি করে ফেরত দিল। হ্যাঁ, রক্তপূর্ণ বমি করে ফেরত দিল। আর বমি করার পর যেগুলো ফেরত দিয়েছে, যে বমি করে দিয়েছে, সেই বমিগুলো বৈশম্পায়নের যে অন্যান্য শিষ্যরা ছিল তারা দৌড়ে গিয়ে তিতিরের মতো গিলে খেয়ে নিল, গপাগপ করে ওই বমিগুলো খুঁটে খুঁটে খেয়ে নিল। এবারে ওই বমি খুঁটে খাওয়ার কারণে তারা যে জ্ঞান পেয়েছে তার নাম হয়েছে তৈতরীয়। আর এদিকে যাজ্ঞবল্ক্য গুরুকে ত্যাগ করে গিয়ে প্রাণ সংযম করে তিনি নতুন যজুর্বেদ প্রাপ্তির জন্য তপস্যা করছেন, অর্থাৎ গুরু ত্যাগ করে তপস্যা। বেশ ভারী মজার বিষয় কিন্তু, হ্যাঁ আপনারা এগুলো জানতেন কি জানতেন না জানি না, তবে আজকে জেনে রাখুন। এবার চলুন বৈশম্পায়ন কি করছেন আর এদিকে যাজ্ঞবল্ক্য সেই বা সাধনায় সিদ্ধি লাভ করছে কিনা একটু দেখে নিই। শ্রদ্ধেয় দর্শক, এখানে ষোলো নম্বর শ্লোক থেকে নিয়ে পঁচিশ নম্বর শ্লোক পর্যন্ত যাজ্ঞবল্ক্য সূর্যের আরাধনা করছেন এবং সূর্যের স্তব করছেন। এই জন্য স্তব স্তুতি আমরা এখান থেকে একটু বাদ দিয়ে যাচ্ছি সময় বাঁচাবার জন্য। কি হচ্ছে তার এই স্তব করাতে, সূর্যের আরাধনা করাতে তিনি কি প্রাপ্ত হচ্ছেন, আমরা সেই জায়গা থেকে শুরু করছি, অর্থাৎ ছাব্বিশ নম্বর শ্লোক থেকে শুরু করছি।
শ্রী পরাশর বললেন, তিনি এইভাবে স্তুতি করায় ভগবান সূর্য অশ্বরূপে প্রকটিত হয়ে বললেন, তুমি নিজ অভীষ্ট বর প্রার্থনা করো। যাজ্ঞবল্ক্য তখন তাকে প্রণাম করে বললেন, আপনি আমাকে সেই যজুশ্রুতি উপদেশ প্রদান করুন যা আমার গুরুদেবও জানেন না। তার এই কথায় ভগবান সূর্য তাকে অজাতযাস নামক যজুশ্রুতির উপদেশ প্রদান করেন, যা তার গুরুদেব বৈশম্পায়নও জানতেন না। তাহলে শ্রদ্ধেয় দর্শক, এখান থেকে আপনারা জানতে পারলেন যে যাজ্ঞবল্ক্য গুরুর সঙ্গে রাগারাগি করে বমি করে বেদ ফেরত দিয়ে গিয়ে তিনি সূর্যের আরাধনা করেছেন। তাতে সূর্য খুশি হয়ে একটা ঘোড়ার রূপ ধারণ করে তার কাছে এসে অশ্বরূপ ধারণ করে তখন যাজ্ঞবল্ক্য তার কাছে বর প্রার্থনা করছে যে আমাকে এমন শ্রুতি দান করুন, যজুশ্রুতি, যা আমার গুরুদেব পর্যন্ত জানেন না। এবং সূর্যদেব তাই তাকে দান করলেন। এরপরে কি বলছে দেখুন, হে দ্বিজোত্তম, যে ব্রাহ্মণগণ সেই শ্রুতি পাঠ করেছিলেন তারা বাজি নামে বিখ্যাত হন, কারণ তাদের উপদেশ প্রদানের সময় সূর্য অশ্বরূপ হয়ে গিয়েছিলেন। হে মহাভাগ, সেই বাজি শ্রুতির কান্ন ইত্যাদি হল পনেরোটি শাখা। এইসব শাখাসমূহ মহর্ষি যাজ্ঞবল্ক্যের দ্বারায় প্রবৃত্ত হয়েছে বলা হয়। শ্রদ্ধেয় দর্শক, বিষ্ণু পুরাণের তৃতীয় অংশের পঞ্চম অধ্যায় আমরা দেখে নিলাম। এবার বিষ্ণু পুরাণের তৃতীয় অংশের ষষ্ঠ অধ্যায়ে আমরা চলে এসেছি। এখানে সামবেদের শাখা, অষ্টাদশ পুরাণ এবং চতুর্দশ বিদ্যার বিভাগ বর্ণনা। এখানে আমরা এক থেকে চোদ্দ নম্বর শ্লোক পর্যন্ত আপনাদের আমি দেখিয়ে নিচ্ছি মূল শ্লোকসমূহ। এর অনুবাদ আমি দেখে নেব এখানে কি কি বলছেন। এখানে সামবেদ এবং অথর্ববেদ সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো, শাখাসমূহ কিভাবে ভাগ হয়েছে। তো আসুন কথা না বাড়িয়ে আমরা পাঠ শুরু করি। ষষ্ঠ অধ্যায়, সামবেদের শাখা, অষ্টাদশ পুরাণ এবং চতুর্দশ বিদ্যার বিভাগ বর্ণনা। শ্রী পরাশর বললেন, হে মৈত্রেয়, যে ক্রমের দ্বারায় ব্যাসদেবের শিষ্য জৈমিনী সামবেদের শাখাগুলির বিভাগ করেছেন তা আমার কাছে শোনো। জৈমিনীর পুত্র ছিলেন সুমন্ত এবং তার পুত্র ছিলেন সুকর্মা। এই দুই মহামতি পুত্র পৌত্র সামবেদের এক একটি শাখা অধ্যয়ন করেন। তারপর সুমন্তের পুত্র সুকর্মা সামবেদ সংহিতার এক সহস্র শাখা ভেদ করেন এবং হে দ্বিজোত্তম, সেগুলি তার দুই মহাব্রতী শিষ্য কৌশল্য, হিরণ্যনাভ এবং পৌষ্পিঞ্জি নামক শিষ্য গ্রহণ করেন। হিরণ্যনাভের পাঁচশত শিষ্য ছিলেন, যাদের উদীচ্য সামগ বলা হয়। শ্রদ্ধেয় দর্শক, তাহলে আপনারা দেখলেন যে সুমন্তের পুত্র সুকর্মা সামবেদ সংহিতাকে এক হাজার শাখায় তিনি ভাগ করেন। তারপর তার শিষ্যরা তার শিষ্যরা যারা আছে তারা তো ভাগ করতেই থাকে। এখন মাত্র আমাদের মধ্যে একটা দুটো শাখা মাত্র রয়েছে, আর হাজার হাজার শাখা নষ্ট হয়ে গেছে। এবার আমাদের কাছে যে শাখা রয়েছে তা কতটা সঠিক না ভেজাল তা আপনারা কি করে বুঝবেন? যাই হোক, সে বিষয়ে ত্যাগ করি। আসুন এখানে কি বলছে সে বিষয়টি আগে দেখি, পরে এই বিষয়গুলো দেখব। এইরূপ যে অন্য দ্বিজোত্তমগণ এই সংহিতাগুলি হিরণ্যাভ থেকে গ্রহণ করেছিলেন, পণ্ডিতগণের দ্বারা তারা প্রাচ্য সামগ বলে উল্লিখিত হন। পৌষ্পিঞ্জির শিষ্য ছিলেন লোকাক্ষী, নৌধমী, কক্ষিবান এবং লাঙ্গলি। তাদের শিষ্য প্রশিষ্যগণ নিজ নিজ সংহিতা বিভাগ করে সেগুলির বহু বিস্তার করেছিলেন। মহামুনি কৃতি নামক হিরণ্যনাভের অপর এক শিষ্য তার শিষ্যদের সামবেদের চব্বিশ সংহিতা পাঠ করান। পরে তিনিও এই সামবেদের শাখাগুলির বিস্তার করেন। পরাশর ঋষি বলছেন, এবার আমি অথর্ববেদের সংহিতার সমুচয় বর্ণনা করছি। অথর্ববেদকে সর্বপ্রথম অমিত তেজস্বী সুমন্ত মুনি তার শিষ্য কবন্ধকে পড়িয়েছিলেন। কবন্ধ তারপর সেটি দুভাগ করে সেগুলি দেবদর্শ ও পত্য নামক তার শিষ্যদের প্রদান করেন। হে দ্বিজোত্তম, দেবদত্তের শিষ্য ছিলেন মেধ, ব্রহ্মবলী, শৌলকায়নী এবং পিপ্পল। হে দ্বিজ, পথেরও তিন শিষ্য ছিলেন, তারা হলেন জাবালি, কুমুদাদি এবং শৌনক, যারা সংহিতাগুলিকে ভাগ করেন। শৌনক সংহিতা দুভাগ করে তার এক অংশ বভ্রুকে এবং অপর অংশ সৈন্ধব নামক শিষ্যকে প্রদান করেন। সৈন্ধবের কাছে পাঠ করে মুঞ্চিকেশ নিজ সংহিতাকে প্রথমে দুই, পরে আরও তিন, ব্র্যাকেটে এইভাবে পাঁচ ভাগ করেন। নক্ষত্রকল্প, বেদকল্প, সংহিতাকল্প, অঙ্গিরাকল্প এবং শান্তিকল্প। তার রচিত এই পাঁচ বিকল্প অথর্ববেদ সংহিতাগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ। শ্রদ্ধেয় দর্শক, বিষ্ণু পুরাণে সামবেদ এবং অথর্ববেদ সম্পর্কে এই তৃতীয় অংশের ষষ্ঠ অধ্যায়ের এক থেকে চোদ্দ নম্বর শ্লোক পর্যন্ত যা বর্ণনা করেছে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এরপর পুরাণ সম্পর্কে বর্ণনা শুরু হচ্ছে।
তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন এই যে মুসলমানের নামে দোষ দেওয়া, বিভিন্ন শূদ্র মনীষী যারা একটু পড়ালেখা করে উঁচু পদে গেছে তাদের নামে দোষ দেওয়া যায় বেদকে এরা বিকৃত করেছে, আসলে তা নয়। আমাদের মধ্যে থেকে বা মুসলমান মধ্যে থেকে কেউই বেদে হাত দেয়নি, বেদের কোনো বিকৃতকরণ করেনি। বেদের যা বিকৃতকরণ নিজেদের স্বার্থের জন্য তা ওই ব্রাহ্মণরাই করেছে। হাজার হাজার বেদের শাখা তারা তৈরি করেছে, আর তা সবই লুপ্ত হয়ে গেছে, যেহেতু মুখে মুখে ছিল, লিখিত ছিল না, কারণ তারা লিখতে পারতো না। তাদের যে লিপি, যে লিপিতে সংস্কৃত লেখা হয় দেবনাগরী লিপি, তা হচ্ছে নবম শতাব্দীতে আবির্ভাব হয়, একাদশ শতাব্দীতে গিয়ে তাতে লেখা শুরু হয়, অর্থাৎ একদম নবীন। তাই দিয়ে যদি তারা লেখে তাহলে তাদের বেশি প্রাচীন হওয়ার কথা নয়। আর তার আগে তারা যে কোনো লিপিতে লিখেছে তার নিদর্শন এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ভারতবর্ষে যদিও লিপির প্রচলন বহু পূর্বে থেকে, ব্রাহ্মী লিপি অথবা ধম্মলিপি, যেটাকে মূলত নাম ধম্মলিপি, পরবর্তীকালে ব্রাহ্মণরা নাম দিয়েছে ব্রাহ্মী লিপি, সেই লিপিতে লেখা বহু আমাদের শিলালেখ পাওয়া যায়, যা সবই হচ্ছে আহ পালিতে এবং প্রাকৃত ভাষায়। যাই হোক, আমরা যেহেতু এই লিপির ইতিহাস বলতে বসিনি সেই জন্য এটি স্কিপ করে যাচ্ছি, এবং এই বেদ সম্পর্কে আশা করি সমস্ত বিস্তারিত তথ্য আপনাদের দিলাম, এতে আপনারা অনেকটা উপকার হয়েছে এবং উপকার সাধিত হবে বলে আমি মনে করি। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।